দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি আজকে এই মুহূর্তে রয়েছি লোহাগড়ার সেই কোর্ট এরিয়ার ভিতরে, যেখানে লোহাগড়াতে বিচার কার্যক্রম হতো এবং এখানে সেই জেল হাজত, যেখানে হাজতখানাতে আসামিদের রাখা হতো সেই জায়গাটিতে। আর সেই জায়গাটি এখন কিন্তু আগের মতো সেই পরিবেশটি নেই, এখন বিভিন্ন ধরনের রূপ নিয়েছে সেই জায়গাটি। আপনারা জানেন যে পাকিস্তান সময়ে, পাকিস্তান পিরিয়ডে কিন্তু নড়াইলের লোহাগড়াতে কোর্ট বসত। আর সেই ভবনটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সাধারণত জেনে থাকি যে সরকারি ভবনগুলো কিন্তু একটু কালারটা চিহ্ন লাল থাকে, আর সেই ভবন কত আগের, কত পুরানো হবে, কত বছর আগের হবে সেটা কিন্তু অনেকেরই অজানা রয়ে গেছে। আজকে যদি আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে লোহাগড়ার সেই কোর্টের সেই এরিয়াটি কার্যক্রম, যেখানে কোর্ট বসত, বিচার হতো, বিচার বিভাগ ছিল, সেই জায়গাটি দেখাই। এখানে কিন্তু আসামিদের এনে রাখা হতো হাজতখানা, এবং সেই এরিয়াটি যদি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাই, পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেটা। আর সেই হাজতখানাটা এখনের হাজতের তুলনা অনুযায়ী কিন্তু বেশ ঢেকে দেয়া, আর যেটি দেখিয়ে গেলাম আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। আর আমি যদি সম্পূর্ণ এরিয়াটি আজকে আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিয়ে দিতে চাই, 90 দশকের আগেই কিন্তু স্বাধীনতা যুদ্ধের পরপরই এবং তার আগে থেকে কিন্তু এখানে কোর্ট চল। আর সেই পুরাতন বিল্ডিং, সেই ভবনে কিন্তু এখন বিভিন্ন ধরনের অফিসের কার্যক্রম হয়। আমি কিন্তু ওই সাইডটা দেখিয়ে দিয়েছিলাম, এর পরবর্তীতে এখানে রুমের ভিতরে আসলে দেখানো সম্ভব হয় নাই, এই কারণে আমি দেখাইতে পারিনি। কিন্তু এখান থেকে আমি দেখিয়ে দিয়ে গেলাম যে এই যে কোর্ট এরিয়া ছিল, কোর্ট চত্বর, সেখানে হাজতি আসামিদের এখানে রাখা হতো, এখান থেকে কিন্তু নড়াইলে নিয়ে যাওয়া হতো। আর সেই জায়গাটি এখন এভাবে পড়ে থাকতে থাকতে ওয়ালের উপর দিয়ে দেখছেন যে এখানে কিন্তু গাছ হয়ে গেছে, এবং সেই পুরনো সেই কোর্ট এরিয়া ভবনটি সেটি কিন্তু যেভাবে পড়ে রয়েছে সেটা আজকে কিন্তু আমরা দেখিয়ে দিলাম। যারা আমাদের ভিডিওটি যে যে জায়গা থেকে দেখেছেন কেমন লেগেছে, অথবা আপনার আর জেলাতে অথবা উপজেলাতে এ সকল কার্যক্রম আগে হতো, এখন সেটা স্থগিত রয়েছে, সেই ভবন রয়েছে, তেমনটি কিন্তু আমাদের ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন।